আজকে একটা অদ্ভুত ঘটনা শেয়ার করি। শুনতে পাচ্ছেন পাশে ট্রেন হুইসেল মারছে। হ্যাঁ, এখন বাজে ঘড়িতে রাত এগারোটা সাত। আজকেই যে ভিডিওটা আপনারা এখন এত রাত্রে আপলোডের পরে শুনতে পাচ্ছেন, সেই ভিডিওটা এখন আমি এগারোটা সাতে লাইভ রেকর্ড করছি কাশিমবাজার স্টেশনে দাঁড়িয়ে। খুব সকালবেলায় কলকাতা গেছিলাম একটা রেকর্ড করে একটা কাজের মধ্যে। তো জানি যে কলকাতায় গিয়ে সেই কাজটা করার জন্য আর ভিডিও বানানো হবে না। এই মুহূর্তে ট্রেন ছেড়ে বেরিয়ে চলে গেল স্টেশন, কাশিমবাজার স্টেশন। তো সেই জন্য ভোরবেলাতেই উঠে, সকালবেলায় উঠে, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তারা প্রত্যেকেই জানেন অলমোস্ট যে আমার কোনো স্টুডিও নেই, আমি এমনি রেকর্ড করি, আমার কাছে শুধু আপনাদের ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নেই। তো যাই হোক, খুব সকালবেলা উঠেই বাড়িতেই আমি রেকর্ডটা করে বেরিয়েছিলাম একটা আপনাদের জন্য চমৎকার প্রতিবেদনে শোনাবো বলে। তো তারপরে সেই স্ক্রিপ্টটা আমি ডিলিটও করে দিই আমার সফট কপি থেকে। তো তারপরে কলকাতা গিয়ে আমি যখন ওটা এডিট করি, এডিটিং করার সময় তখন দেখি এটা মানে প্রায় কয়েকদিন থেকেই আমার সঙ্গে হচ্ছে। আমার মোবাইল রেকর্ডারে যখন রেকর্ড করছি, তারপরে ঘন্টাখানেক পরে যখন দেখছি তখন থাকছে, ঘন্টাখানেক পরে যখন দেখছি তখন দেখছি আমার অডিওটা সাউন্ডই আসছে না কোনো। কলকাতা পৌঁছে গিয়ে এই জিনিসটা দেখার পরে তখন তো আর রেকর্ড করা নতুন করে সম্ভব নয়, এবং আমার ওই সফট কপিটাও ততক্ষণে আমার ডিলিটেড। তো কী করবো, আমার তো মাথায় হাত। আমি তারপরে তো সারাদিন কাজ করে, কলকাতায় কাজ করে, তারপরে আবার কিছু কারণের জন্য তিনবার ট্রেন চেঞ্জ করতে হয়েছে যাওয়ার সময়। যাই হোক, সেটা ব্যক্তিগত ইস্যু। তো তারপরে এখন এত রাত্রে আমি কলকাতা থেকে কাজ সেরে ফিরছি, আর কিন্তু আপনাদের কাছে তো ভিডিও না আনতে পারলেই নয়, তাই জন্য আমি ভিডিও যথারীতি আজকেও এত রাত্রে আপলোড করতে বাধ্য হচ্ছি একটা, এবং এইভাবে রেকর্ড করতে বাধ্য হচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র আপনাদেরকে একটা ভিডিও যেন কোনো দিনও প্রমিস অনুযায়ী না মিস হয় সেই প্রতিশ্রুতি রক্ষার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, শুরু করছি ছোট্ট আজকের একটা প্রতিবেদন আপনাদের জন্য। দেখেছেন, এই দেখুন, এই দেখুন কি অবস্থা। যাই হোক, ট্রেনের অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছেন। হ্যাঁ, তো এটাই হচ্ছে আপনাদের, আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন তার বিনিময়ে আমার আপনাদের প্রতি ভালোবাসা। যাই হোক, আর আর দেরি করবো না, এবার আমি সরাসরি প্রতিবেদনটা শুরু করছি। কলকাতার সাথে আমার সম্পর্কটা এমনিতেই একটু নিবিড়, তবে তা শুধু ছবির কারণেই নয়। এর একটা বড় কারণ হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, ব্রহ্মসঙ্গীত, রামপ্রসাদ গীতি, টপ্পা এবং বাংলার কীর্তন, কৃষ্ণ কীর্তন। ভোরের দিকে বা যখন খুব মন খারাপ করে, বাংলার এই মণিমুক্ত খচিত সংস্কৃতির সাথে একাত্ম হওয়া আমার এক প্রকার অভ্যাস বলতে পারেন। হয়তো অনেক শব্দই বুঝতে পারি না, কিন্তু এসবের সুরেলা ধ্বনি আমার মনকে যেন প্রশান্তিতে ভরিয়ে তোলে। হ্যাঁ, আর কলকাতা বলতে আরেকজনকে অস্বীকার করা যায় না, তিনি হলেন উত্তমবাবু। খুব জোরে পেছনে ট্রেন ছুটছে, তাই একটু সাউন্ড বাড়িয়ে পড়ছি। কলকাতার মানুষ ওনাকে আলাদা চোখে দেখেন। যে প্রতিবেদনটি সকালে আমি রেকর্ড করেছিলাম আপনাদেরকে শোনাবো বলে, সেটা আর পাঠ সম্ভব হলো না আজকে, কারণ সেটা আমার soft copy, digital copy deleted already. তাই আমি নতুন প্রতিবেদন পাঠ করছি। ভিডিও ক্যাপশন দেখে, থাম্বনেল দেখে বুঝে গেছেন সেটা কি। হ্যাঁ, উত্তমবাবু ঠিকই ধরেছেন, উত্তমবাবু। কলকাতার মানুষ ওনাকে আলাদা চোখে দেখেন। আজ পর্যন্ত চিত্রতারকার এমন জনপ্রিয়তা আমি খুব কম দেখেছি। হ্যাঁ, বোম্বেতে রাজেশজি, দেব সাহেব মানে দেবানন্দ সাহেবের একটা অসম্ভব ভালো ক্রেজ তো ছিলই, কিন্তু সেটা অনেকটাই গ্ল্যামার কেন্দ্রিক। ওনাদের রূপ, ওনাদের হাসির প্রতি কেউ আকর্ষিত না হয়ে থাকতে পারেন না। কেউ বা মানে মহিলারা শুধু বলবো না, মহিলারা তো থাকতে পারেনই না, পুরুষরাও কিন্তু থাকতে পারতেন না। যদিও নায়ক মানেই গ্ল্যামার সর্বস্ব, চিত্রনাট্যের দাবিতে অনেক সময় অবাস্তব কিছুও করতে হয়ে থাকে, কিন্তু উত্তমবাবুর ক্ষেত্রে বিশেষ করে আমি লক্ষ্য করেছি গ্ল্যামারকে নিখুঁতভাবে মেনটেন করেও তুরীয় স্তরের অভিনয় শিল্পীর নিদর্শন তিনি রাখেন। জানি না এই অসম্ভবকে উনি কিভাবে সম্ভব করেন। যেমন সপ্তপদী, নায়ক ছবি দুটোয় তার গ্ল্যামার ও অভিনয় রস মিশে গিয়ে একটা মাস্টারপিস তৈরি হয়েছে। আবার যেখানে শুধু অভিনয় রসটাই আসল, যেমন অগ্নিশ্বর আর সন্ন্যাসী রাজা, মানে সন্ন্যাসী রাজার কথা বলছি ছবিতে, ও যে অভিনয় রসে আমাদের সিক্ত করেছিলেন, ওরকম হ্যাঁ আর দ্বিতীয় অভিনেতা পাওয়া যাবে না। এক্ষুনি আরেকটা জিনিস ঘটলো, আমি স্ক্রিপ্ট দেখে দেখে পাঠ করছি তো এইভাবে, আর পাশে বিশাল সাউন্ড আসছে, because ওই ট্রেনে করে ওই মহাদেবের সব শ্রাবণ মাসের সব এই এত রাতেও জল ঢালতে যাচ্ছে, তো প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে। আর আপনাদের ভালোবাসার জন্য রেকর্ড করতে করতে স্টেশনের একটা পোলের মধ্যে বিশাল জোরে ধাক্কা খেলাম আমি জাস্ট এক্ষুনি। তবু আমি কোনো রকমে আমার হাতের মোবাইলটা সামলে আমি রেকর্ড করছি। যাই হোক, মাফ করবেন এ সমস্ত কথা বলে যাচ্ছি বলে। তো ছবিতে এ ধরনের একজন অভিনেতা থাকলে পরিচালকেরও কিন্তু খোলা মাইন্ডে কাজ করতে সুবিধা হয়। তিনি বলছেন, মানে স্মিতা পাতিল বলছেন, আমি অনেক সময় দেখেছি পরিচালক যেটা চাইছেন সেটা অভিনেতা বা অভিনেত্রীরা কিছুতেই আনতে পারছেন না। এতে বাধ্য হয়ে পরিচালককে আবার বিকল্প কিছু ভাবতে হয়, ফলে ছবিতেও একটা ইম্প্যাক্ট পড়তে বাধ্য। অথচ পরিচালকেরও কিছু করার নেই এক্ষেত্রে, অভিনেতা অভিনেত্রীদেরও নিজস্ব কিছু দায়িত্ব থেকেই থাকে নিজেদের ক্ষমতার গণ্ডিটাকে বারে বারে অতিক্রম করে যাওয়ার। আমার মনে হয় উত্তমবাবু সে ধরনেরই হ্যাঁ অভিনেতা ছিলেন। অনুলিখন শুভঙ্কর মুখার্জি, সংগৃহীত শিল্পী ও শিল্পকথা ফেসবুক পেজ থেকে আমি এটি পেয়েছি। অনবদ্য প্রতিবেদন, জানি না কেমন লাগলো। আমি জাস্ট প্রতিশ্রুতিটা বদ্ধ, সেই জন্য প্রতিশ্রুতি মেনটেন করবার জন্য ভিডিও দিতেই হবে আমাকে, ওই জন্য সেই তাগিদে, আপনাদের প্রতি ভালোবাসার তাগিদে আমি ভিডিওটা এইভাবে রেকর্ড করতে বাধ্য হলাম। সাউন্ড এই নয়েজগুলো প্লিজ মার্জনা করবেন, হ্যাঁ ভালোবেসে, এটুকুই আশা করব। আশা করি বুঝতে পারছেন যে কোন পরিস্থিতিতে আমি আজকে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আর তাছাড়াও আমার কাছে আর কোনো ভিডিও স্যাম্পেলই ছিল না যে আজকে আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য আপলোড করব। একটা ছিল, আমি সেটাও দুপুরবেলায় আপলোডে বসিয়েছিলাম কলকাতা থেকেই, সেটা হচ্ছে বেনারসের একটা আমার ট্রাভেল ব্লগের ট্রাভেল ট্রাভেল ব্লগের একটা আনকাট ভিডিও, মানে গঙ্গার নৌকা, আমি আপনাদেরকে বলেছিলাম অনেকদিন আগে এটা এটা দেবো, যাই হোক এটা খুব তাড়াতাড়ি আসবে আবার, ঠিক আছে। তো ওই ভিডিওটা আমি আনকাট, মানে নৌকার ভ্রমণের আনকাট ভিডিওটা আমি আপলোডে বসিয়েওছিলাম উপায় না দেখে কলকাতায় গিয়ে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য সেটাও আপলোড করতে পারিনি। তাই এইভাবে এই ছোট্ট প্রতিবেদনটি আজকে করতে হলো আপনাদের জন্য। ক্ষমা করে দেবেন যদি ভুলচুক কিছু হয়। Thank you, thank you so much আমার পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য। নমস্কার।